বাড়তে হবে, কিছু করার নাই আমাদের। বিল বাড়বে, বাড়তে হবে, কিছু করার নাই আমাদের।
আমাদের রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী অত্যন্ত তেজের সঙ্গে, অত্যন্ত অহংকারের সঙ্গে তিনি বলছেন বাড়বে বিদ্যুৎ বিল, আমি কি করব? আজকে আমরা দেখছি আমাদের রাজ্যের এই সরকার বিদ্যুৎ বিল এমন এক পর্যায়ে নিয়ে এসেছে, fuel tax, service tax, other tax ইত্যাদির নামে একটা অর্থনৈতিক সক্ষমতার বাইরে নিয়ে গেছে বিদ্যুৎ বিল। অথচ বিদ্যুৎ আধুনিক সভ্যতার একটা অপরিহার্য অংশ। বিদ্যুৎ ছাড়া আজকের দিনে কোনো কিছু চিন্তা করা যায় না। এই পরিস্থিতিতে প্রান্তিক মানুষ, গরিব অংশের মানুষ, তাদের কথা চিন্তা ভাবনা না করে তাদের পকেট কাটবার জন্য নূতন নূতন কায়দা অবলম্বন করে একের পর এক ট্যাক্স বসিয়ে চলেছেন। এবং সর্বশেষ তার সংযোজন স্মার্ট মিটার। স্মার্ট মিটার নামে একটা নতুন মিটার গোপনে, অত্যন্ত গোপনে একটা এজেন্সিকে দিয়ে গ্রাহকের বাড়িতে বাড়িতে লাগানোর চেষ্টা করছেন এবং যেটুকু লাগিয়েছেন সেই মিটারগুলো থেকে বিল বেরিয়ে আসছে। যাদের বিল হতো মাসে তিনশো পাঁচশো টাকা, তাদের বিল হচ্ছে তিন হাজার, পাঁচ হাজার, সাত হাজার টাকা। আমি দুদিন আগে দেখছিলাম একজন উপজাতি মা, তিনি বলছেন আমি ভাতা পেয়েছি দু হাজার টাকা, সেই দু হাজার টাকা আমি ইলেকট্রিক ডিপার্টমেন্টে জমা দিয়েছি বিল হিসাবে, তাও আমার বিল পরিশোধ হয়নি, আরও তিন হাজার টাকা বিল আমার কাছে পাওয়া। তাহলে এই যে অসহনীয় পরিস্থিতি, এই পরিস্থিতির বিরুদ্ধে আমরা প্রতিবাদ সংগঠিত করছি। ভারতের মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি আমরা প্রতিবাদ করছি, আমরা প্রতিবাদ করছি। স্মার্ট মিটার বাতিল করতে হবে। নানা অজুহাতে বিদ্যুৎ বিলের সঙ্গে টাকা আদায় করার যে ফন্দি ফিকির, সেগুলিকে বন্ধ করে সাধারণ মানুষের আর্থিক সক্ষমতার মধ্যে বিদ্যুৎ বিলকে রাখতে হবে। নতুবা কোনো অবস্থাতেই আমরা সরকারের এই উদ্যোগকে আমরা মেনে নেব না। আমরা প্রতিবাদ আগামী দিন আরো জোরদার, আরো শক্তিশালী আমরা করব। আমরা লক্ষ্য করছি আমাদের রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী অত্যন্ত তেজের সঙ্গে, অত্যন্ত অহংকারের সঙ্গে তিনি বলছেন বাড়বে বিদ্যুৎ বিল, আমি কি করব, বিদ্যুৎ বিল বাড়বে।
বিল বাড়বে, বাড়তে হবে, কিছু করার নাই আমাদের। বিল বাড়বে, বাড়তে হবে, কিছু করার নাই আমাদের।
বিদ্যুৎ দপ্তরের সর্বোচ্চ যিনি আধিকারিক তিনি বলছেন বিদ্যুৎ আমি দিচ্ছি, অতএব আমি যেই মিটার ইচ্ছা করি সেই মিটার আমি গ্রাহকের বাড়িতে ফেলব।
আমরা তাদেরকে বলতে চাই, এই দেশ গণতান্ত্রিক দেশ, এই দেশ বিদ্যুৎ মন্ত্রীর না, এই এই দেশ বিদ্যুৎ দপ্তরের সর্বোচ্চ আধিকারিকের না, এই দেশ জনগণের। এই জন দেশের নীতি কিভাবে ঠিক হবে জনগণ ঠিক করবে। তাই আমরা তাদের এই অহংকার, ঔদ্ধত্যপূর্ণ আচরণের তীব্র নিন্দা করছি এবং আজকের ধর্নাতে, আজকের আন্দোলনে যারা অংশগ্রহণ করেছেন তাদের সকলকে আমরা আবেদন করছি, এই লড়াই শেষ না। এদের যে ঔদ্ধত্য, এদের যে অহংকার, এই অহংকারে এই আর একটা আন্দোলনেই তারা পিছু হটবে এটা মনে করার কোনো কারণ নেই। আগামী দিন এই স্বৈর শাসককে পর্যুদস্ত করতে গেলে, এই স্বৈর শাসককে পিছু হটাতে গেলে আপনাকে আমাকে আরো জোরদার জঙ্গি আন্দোলন তৈরি করতে হবে। আজকের ধর্ণা মঞ্চ থেকে শপথ নিয়ে যাবেন, অবিলম্বে স্মার্ট মিটার বাতিল এবং শহরাঞ্চলে জল কর সহ অন্যান্য যে কর বাড়িয়েছে সেগুলো বাতিল করা এবং আমাদের রাজ্যের শিশুদের খাবার দুধ, গোমতী দুধের যে দাম বাড়িয়েছে সেগুলো প্রত্যাহার করতে হবে, না হলে আমরাও তার শেষ দেখে ছাড়ব। এই লড়াই এখানে শেষ নয়, লড়াই আগামী দিন আরও তেজি হবে, আরও শক্তিশালী হবে।